এটা কি করছেন আপনি? কিছু দেখতে পাচ্ছি না তো আমি।
দাঁড়াও, আমি সরিয়ে দিচ্ছি।
হাত বাড়াতেই রুষা হাতটা ধরে নিল।
সব মেহেদি দিভাইয়ের কপালে লাগিয়ে দিবি নাকি? আমাদের বললেও তো পারতি।
আঁকা বুড়ি, তাহলে সরিয়ে দে চুলগুলো।
রুষা ইরার সব চুল খোপা করে দিল। হলুদ সন্ধ্যায় ইরাসহ হীরাসহ সকল মেয়ে লেহেঙ্গা পরেছে, আর ইমতিয়াজ সহ সব ছেলে পাঞ্জাবি পরেছে। লেহেঙ্গা পরে রুষা ঈশার সাথে নিচে নেমে এলো ইরাবতী। আয়ুষ তাকিয়ে আছে ইরার দিকে। তার
এরা শেষে কিনা ওই চরিত্রহীনকে বিয়ে করছে। লোভ, এত লোভ তার টাকার প্রতি। কই আগে তো ও এরকম ছিল না। সে তো ইমতিয়াজ খানের পার্সোনাল সেক্রেটারির হওয়ার অপরাধে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, আর আজ কিনা সে ইমতিয়াজ খানেরই বউ হতে চলেছে।
তার ছেলের একটা হাসি দিল আয়ুষ। ঘৃণা ভরা দৃষ্টিতে তাকালো ইরার দিকে। ইরা চোখ নামিয়ে নিল।
যে করেই হোক আজ ইরাকে একা পেতে হবে। তার কাছে অনেক প্রশ্ন আমার, যার উত্তর একমাত্র ইরাই দিতে পারবে।
নানান কৌশলে ইরাকে আড়ালে ডাকছে আয়ুষ, কিন্তু ওর ডাকে পাত্তা দিচ্ছে না ইরা। রাগে সারা শরীর জ্বলছে আয়ুষের। ইরা কেমন তাকে তোয়াক্কাই করছে না।
যে করেই হোক ইরাকে একটু আড়ালে আনতে হবে।
তখন থেকেই আয়ুষের এমন কার্যকলাপ লক্ষ্য করছে ইমতিয়াজ। নেহাত আজ এই অনুষ্ঠানে কোনো গণ্ডগোল চায় না সে। এই অনুষ্ঠান তার জীবনের অনেক বড় অংশ। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সে তার ইরাবতীকে সারা জীবনের জন্য নিজের করে পাবে। তাছাড়া ইরাবতীর সামনে যে তার কুৎসিত চেহারাটা আনতে চায় না, কখনো ইরার চোখে ঘৃণা পাত্র হতে চায় না সে। আয়ুষ ইরার কাছে গিয়ে কানের কাছে ফিসফিস করে বলল।
সাইডে এসো ইরা।
ইরা আয়ুষের কাছে কথায় কোনো উত্তর দিল না। শাস্তিও তার প্রাপ্য, তার থেকে তার ভালোবাসা কেড়ে নিয়ে না হয় শাস্তিটা দিলাম। একজন মানুষের থেকে তার ভালোবাসা কেড়ে নেওয়ার মতো বড় শাস্তি আর কিছুই হতে পারে না। কোনো মতেই যখন ইরাকে আড়ালে আনতে পারছে না, তখন ভাবল আস্তে
ইরার লেহেঙ্গার পেছনের চেইনটা খুলে দিলে নিশ্চয়ই সেই চেইন লাগানোর জন্য এরা রুমে বা অন্য কোথাও এই লোকজন থেকে আড়াল হবে। তখনই আমি ইরাকে আমার সকল প্রশ্ন করব।
আস্তে ইরার পেছনের চেন খুলে দিল আয়ুষ। লেহেঙ্গা লুজ হয়ে আসছে অনুভব করলো ইরা। সাথে সাথে ইমতিয়াজ এসে পেছন থেকে জড়িয়ে ধরল তাকে। রুষা বুড়ো আঙ্গুল দেখিয়ে চিৎকার করে বলে উঠল।
ক্যারি অন ভাইয়া।
পেছন থেকে জড়িয়ে ধরে ইরাকে নিয়ে ডান্স করতে লাগলো ইমতিয়াজ। আয়ুষ ভয়ে শুকনো ডোক গিলল।
লুচ্চাটা সব বুঝে যায়নি তো?
কি হলো, ছাড়ুন, লোকজন তাকিয়ে আছে তো।
দেখুক সবাই, এইটা ইমতিয়াজ খানের স্ত্রী, খান বাড়ির একমাত্র পুত্রবধূ।
আমার এক্ষুনি রুমে যেতে হবে।
যেতে হবে না, কাজটা আমি করে দিচ্ছি।
বলেই চেনটা লাগিয়ে দিল ইমতিয়াজ। হাঁপ ছেড়ে বাঁচল ইরা। যতক্ষণ অনুষ্ঠান চলছিল ইমতিয়াজের চোখ শুধু আয়ুষের দিকেই ছিল। রাত বারোটা নাগাদ অনুষ্ঠান শেষ করে সবাই যার যার রুমে চলে যায়। রুমের জানালা খুলে দিল ইরা। মিটি মিটি তারারাও উকি দিচ্ছে। চাঁদের আলোয় তারা গুনছে ইরা। আয়ুষের শার্টের কলার চেপে বাইরে নিয়ে আসলো ইমতিয়াজ।
তোর সাহস হয় কি করে আমার ইরাবতীর দিকে তাকানোর? তোর সাহস হয় কি করে ওর শরীরে স্পর্শ করার? তোকে আমি বাইরের লোক কম, বন্ধু ভেবেছি বেশি, আর সেই তুই কিনা সেদিন আমাকে মারতে চেয়েছিলি। তোর কি মনে হয় আমি কিছু বুঝিনি? রোজ আমরা একসাথে গাড়ি করে আসা যাওয়া করি, কিন্তু সেদিন তুই গাড়িতে উঠলি না, আমি জোর করেও তুলতে পারিনি তোকে। তুই কি বললি তোর নাকি কি একটা কাজ আছে? আর দেখ, সেদিনই আমার গাড়ি ব্রেক ফেল করলো, কারণ গাড়ির ব্রেকটা তো তুই আগে থেকে নষ্ট করে রেখেছিলি। সেই সব আমি ভুলে গেলাম, ছেড়ে দিলাম সেই সব কিছু। কিন্তু আজ কি করলি তুই? আমার হবু স্ত্রী, আমার ইরাবতীর ইজ্জত সবার সামনে বিলিয়ে দিতে চাইছিলি হারামি। এতদিন আমি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, আর সেই সাপ আজ আমাকে ছবল মারছে। কত বড় সাহস তোর!
বলেই আয়ুষের মুখে একটা ঘুষি দিল ইমতিয়াজ। নাক দিয়ে গল গল করে রক্ত বের হচ্ছে আয়ুষের। উপর থেকে দৃশ্যটা লক্ষ্য করছে ইরা। দৌড়ে নিচে নেমে এলো সে। পেছন থেকে বারবার রুষা ডাকছে।
দিভাই, কোথায় যাচ্ছ এত রাতে?
ইরা কোনো সাড়া দেয়নি। দৌড়ে এসে ইমতিয়াজের পায়ে পড়ে গেল ইরা।
প্লিজ ওকে ছেড়ে দিন, দয়া করে ওকে আর মারবেন না।
মাটি থেকে অনেকখানি রক্ত ইরার হাতে লেগে গেল। চিৎকার করে উঠল ইরা। অঝরে
আপনি এত নিষ্ঠুর একটা মানুষকে এইভাবে কেউ মারে? সে কি করেছে আমি জানি না, কিন্তু তাই বলে তাকে এইভাবে মারতে হবে? আপনার মনে কি একটুও মায়া দয়া নেই? পাথর আপনি।
অঝরে কান্না করে চলেছে ইরা। আয়ুষ এক দৃষ্টিতে তাকিয়ে আছে ইরার দিকে।
তুমি মুখে না বললেও আমি বুঝতে পারি ইরা, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু ভাগ্যের কি খেলা দেখো। ইমতিয়াজ ভালোবাসে তোমায়, তুমি ভালোবাসো আমায়, আর আমি ভালোবাসি তোমায়। না চাওয়ার সত্ত্বেও ওই ইমতিয়াজের সাথে তোমার বিয়ে হচ্ছে। আমি কি হেরে গেলাম ইরা? হেরে গেল কি আমার ভালোবাসা? থাক, এক জীবনে তো আর সব পাওয়া হয় না। তোমায় না হয় আমি আমার অপ্রাপ্তির খাতায় তুলে রাখলাম।
আয়ুষের কলার ছেড়ে দিল ইমতিয়াজ। বলে
আজ ইরাবতীর জন্য তোকে ছেড়ে দিলাম, আর যদি দেখি তুই আমি বা আমার ফ্যামিলির কারোর দিকে তাকিয়েছিস, তবে সেদিনই তোর শেষ দিন, মাথায় রাখিস।
বলেই ইরাকে নিয়ে ভেতরে চলে গেল ইমতিয়াজ। শক্ত করে ইরার হাত চেপে ধরে জিজ্ঞেস করলো,
কে কি তুমি আগে থেকে চিনতে? কে হয় ও তোমার?
কেউ না।
তাহলে ওর জন্য তুমি এভাবে ছুটে আসলে কেন?
ওর জায়গায় অন্য কেউ হলেও আমি ঠিক একইভাবেই ছুটে যেতাম। ও আমার কি কে হয় এসব বড় কথা নয়, বড় কথা হলো ও একজন মানুষ। তুমি যেমন রক্ত মাংসে গড়া মানুষ, ঠিক একইভাবে সেও মানুষ। মানুষ হয়ে আরেকটা মানুষকে আঘাত করেন কিভাবে? কষ্ট হয় না আপনার?
রাত অনেক হয়েছে, যাও ঘুমাও।
বলেই নিজের রুমে চলে গেল ইমতিয়াজ। ইরা ব্যালকনিতে দাঁড়িয়ে রইল। সব কিছুর পরেও আয়ুষের জন্য খারাপ লাগছে তার। কাঁধে কারো স্পর্শ পেয়ে চমকে উঠল ইরা। তাকিয়ে দেখল মধু বেঁধে মুখ বেঁধে কালো চাদর গায়ে জড়িয়ে তার সামনে দাঁড়িয়ে আছে আয়ুষ।
ইরা,
হুম,
আমার একটা প্রশ্নের উত্তর দিবা?
বলো। না,
ইমতিয়াজকে তুমি বিয়ে করছো কেন? যাকে একসময় খুব ঘৃণা করতে, যার জন্য আমাকে ছেড়ে চলে গেলে, আজ তাকেই বিয়ে করছো? সে কি তোমায় বাধ্য করছে?
আমি নিজ ইচ্ছায় তাকে বিয়ে করছি।
সত্যটা বলো ইরা, বাধ্য হয়ে বিয়েটা তুমি করছো না তো? এমনটা হলে ভয় না পেয়ে আমাকে বলো, আমি তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। আমরা দুজন অনেক দূরে চলে যাব, সেখানে কোনো ইমতিয়াজ খান থাকবে না।
না, কেউ আমায় বাধ্য করেনি।
ওহ, তাহলে ভালোই আছে, ভালো থেকো। তবে আমি আসি।
দেয়াল টপকে বেরিয়ে গেল আয়ুষ। ইরা রুমে এসে শুয়ে পড়ে। সকালবেলা সবাই কি সব কানাঘুষা করছে। রুষা কান্না করতে করতে অস্থির, যেন তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে। ঈশাকে ডাক দিল ইরা।
ঈশা, কি হয়েছে? সবাই এমন জড়ো হয়ে কি কথা বলছে?
আরে ওই যে ভাইয়ার পার্সোনাল সেক্রেটারি আছে না, আয়ুষ ভাইয়া, ও কাল রাতে গলায় ফাঁস দিয়ে মারা গেছে।
শুনেই ফ্লোরে ধপ করে বসে পড়ল ইরা।
আয়ুষ আয়ুষ মারা গেছে, তাও আবার গলায় ফাঁসি নিয়ে। এটা আত্মহত্যা নাকি খুন? ইমতিয়াজ আয়ুষকে মেরে ফেলেনি তো?
কি হলো দি ভাই, এভাবে ফ্লোরে বসে পড়লে কেন?
কিছু না ঈশা, তুমি যাও।
চলে গেল। ইরা রুমে জানালার গ্রিল ধরে দাঁড়ালো।
আমি নিশ্চিত এটা আত্মহত্যা নয়, এটা খুন। আর এই খুনটা ইমতিয়াজ ছাড়া আর কেউ করেনি।
নিচে গেল ইরা। বড় মাকে জিজ্ঞেস করলো, ইমতিয়াজ কোথায়?
সে তো আয়ুষের বাসায় গেছে। ওর মৃত্যুতে ছেলেটা বড্ড কষ্ট পেয়েছে। ওরা দুই বন্ধুর মতো ছিল।
কখন গেছে?
ভোরে।
বাব্বা দি ভাই, এইটুকুতেই এই মাত্র তো ঘুম থেকে উঠলে, উঠেই ভাইয়ার খোঁজ। কি প্রেম, কি ভালোবাসা।
বাড়ি ভর্তি মেহমান, কোথাও যে একা একটু দাঁড়াবে তার উপায় নেই। এখানেও প্রত্যেকেই গণ্যমান্য লোক, পোশাক আশাক বেশ মার্জিত। রুষাকে যথাসম্ভব সান্ত্বনা দিচ্ছে ইরা। মেয়েটা বড্ড ভালোবাসত আয়ুষকে, কিন্তু কেউ কখনো জানতেই পারেনি। এভাবেও কি লুকিয়ে লুকিয়ে দূর থেকে ভালোবাসা যায়?
কি নিঃস্বার্থ ভালোবাসা তার। হাস্য উজ্জ্বল প্রাণবন্ত মেয়েটা আজ চুপ হয়ে গেল। খানবাড়ির একমাত্র ছেলের বিয়ে, কিন্তু এতেও যেন কোনো আনন্দ কাজ করছে না রুষার। আয়ুষের দাফনের কাজ শেষ করে এগারোটা নাগাদ ইমতিয়াজ বাড়ি আসলো। ইমতিয়াজ আসতেই ইমতিয়াজকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিল রুষা।
কিভাবে এটা হলো ভাইয়া?
পাগলি, তুই এভাবে কাঁদছিস কেন?
আমি ওকে ভালোবাসি ভাইয়া।
তাহলে আগে বলিসনি কেন? আমি নিজে বিয়ে দিতাম তোদের।
ভয়ে।
তখনই রুবি ধম বেগম ধমকিয়ে উঠলেন।
এতদিন যখন ভালোবাসা চেপে গেছো, তাহলে এখনও চেপে যাও। ও মরে গেছে, তুমি চাইলেও আর ফিরে আসবে না। এটা বিয়ে বাড়ি, মেহমানদের সামনে এমন উদ্ভট আচরণ না করে আগের মতো স্বাভাবিক হয়ে আনন্দ করো।
রুষা মাথা ঝাঁকালো। মা ভাইয়ার সাথে যতটা ফ্রি, আমাদের সাথে ততটাই কঠোর। রুবি বেগমের মুখের উপর কথা বলার সাহস পায় না রুষা বা ঈশা।
বড় মা, তোমরা এখনো ইরাবতীকে রেডি করনি?
তুই তো বাড়ি ছিলি না, তাই ভাবলাম কখন আসবি। বিয়েটা কি আদৌ আজকে হবে?
হবে হবে, দ্রুত ইরাবতীকে রেডি করো, আর না হলে থাক, আমি এভাবেই বিয়ে করে নিব।
উর্মিমালাকে ইশারা করলেন রুবি বেগম। উর্মিমালা ইরাকে নিয়ে গিয়ে আজ নিজের মন মতো সাজালেন। সাজানো শেষে ইরা একটা প্রশ্ন করে বসল। উর্মিমালা কোনো উত্তর দিলেন না, শুধু ইরার কপালে একটা চুমু খেয়ে বললেন,
মাগো, আজ থেকে এই পাগল ছেলেটার দায়িত্ব আমি তোমায় দিলাম। ভালোবেসে ভালো রাখিও আর ওর বাজে স্বভাবগুলো দূর করে দিও।
বিয়ের আসরে ইরার দিকে তাকিয়ে আছে ইমতিয়াজ। তার পাশে যেন কোনো এক পরীকে বসানো হয়েছে। একটা মানুষ এতটা সুন্দর হয় কিভাবে? বিয়ে পড়ানো শেষ হতে না হতে ইরাকে বুকে জড়িয়ে কান্না করছে ইমতিয়াজ। ইমতিয়াজের এমন কাণ্ডে হতবিহ্বল সবাই।
করছেনটা কি? লোকজন দেখছে।
দেখুক, এটা ইমতিয়াজ খানের বউ ইরাবতী। বিয়ে ছাড়াও আমি অনেক মেয়ের সাথে রাত কাটিয়েছি, কিন্তু বিয়ের আগে আমি তোমার হাতটা পর্যন্ত ধরিনি, কারণ আমি তোমার সাথে অবৈধ সম্পর্ক তৈরি করতে চাইনি। আমার ভালোবাসায় কালো দাগ লাগাতে চাইনি। আমি এই ভালোবাসার বৈধ একটা নাম দিতে চেয়েছি, আজ সেটা পূরণ হলো।
অনু, তুমি কি এখনো আমার ভালোবাসা ফিরিয়ে দেবে?
আমাদের সম্পর্কটা কেউ মেনে নেবে না শাওন ভাই।
কেউ বলতে এখানে কার কথা বলছো তুমি অনু? আমার বাবা তো নেই, আর আমার মায়ের কোনো আপত্তি থাকবে না। আমি জানি উনি বরাবরই আমি যেটা চেয়েছি সেটাকেই প্রাধান্য দিয়েছেন। আর বাকি রইল আন্টি, ওনাকে আমি মানিয়ে নেব।
কিন্তু মাকে এই অবস্থায় আমি একা রেখে নিজেকে নিয়ে চিন্তা করি কিভাবে?
আন্টিকেও আমাদের বাড়িতে নিয়ে আসবো, দুই বিয়ান মিলে একসঙ্গে থাকবে।
অনু মৃদু হাসল।
চলো না অনু, আমরা একটু নদীর পাড়ে ঘুরে আসি।
নদীর পাড়ে হাঁটতে হাঁটতে পকেট থেকে বিশ টাকার বাদাম বের করলো শাহন।
অনু, আমি হয়তো অত বড় লোক না, কিন্তু তোমায় কথা দিতে পারি কখনো তোমায় কষ্ট পেতে দেব না। তোমাকে দামি গাড়িতে চড়াতে না পারি, রিকশায় করে তুমি আমি মিলে পুরো শহরটা ঘুরে দেখব। আমি হব রিক্সা চালক আর তুমি হবা আমার প্যাসেঞ্জার। প্যাসেঞ্জার যেথায় যেতে বলবে চালককে তো সেথায় যেতেই হবে, তাই না?
বলেই হেসে দিল শাওন।
তারপর?
তারপর?
তারপর বলে মাথা চুলকাতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর তোমাকে বিরিয়ানি খাওয়াতে না পারি, রোজ বিশ টাকা দামের বাদাম তো খাওয়াতেই পারি, তাই না? কোনো এক অবেলায় রিক্সা নয়, বরং হাতে হাত রেখে নদীর তীরে হেঁটে যাব দুজনায়। এক গাদা নয়, একটি মাত্র গোলাপ দিয়ে বলবো ভালোবাসি তোমায়।
তাহলে এবার বাড়ি যাওয়া যাক।
পায়ে পা মিলিয়ে হেঁটে চলল দুজনাই। ইরাকে সকল নিয়ম শিখিয়ে দিয়ে রুমে পাঠানো হলো। মিনিট বিশ পর বিশের মধ্যে ইমতিয়াজ এলো রুমে। ধীর পায়ে ইরার দিকে এগোচ্ছে ইমতিয়াজ। ইরা বলে উঠল,
উজু করে আসেন।
অজু কেন?
আজকে রাতে স্বামী স্ত্রীর মিলনের পূর্বে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হয়।
ও, এটা নিয়ম বুঝি।
হ্যাঁ।
দুজনে একসাথে অজু করে এসে একই জায়নামাজে দাঁড়ালো। নামাজ আদায় করে জানালার পাশে গিয়ে দাঁড়ালো ইরা।
এত ভারী শাড়ি গহনা নিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকবে নাকি ইরাবতী?
উম
বুঝতে পারছি অস্বস্তি হচ্ছে, যাও শাড়ি ছেড়ে নর্মাল ড্রেস পরে আসো, দেখবে ভাল লাগবে।
ইরা সুতির একটা ড্রেস নিয়ে ওয়াশরুমের দিকে যেতে লাগলো।
ওয়াশরুমে যেতে হবে না, এখানেই চেঞ্জ করে নাও।
না, আমি পারবো না।
আমি দেখব না, তুমি পরে নাও।
ওয়াশরুমে গেলে আপনার কি সমস্যা?
ঠিক আছে যাও, তাড়াতাড়ি এসো।
ইরা ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো ইমতিয়াজ মাথা নিচে দু হাত দিয়ে শুয়ে গান গাইছে।
কাছে এসো ইরাবতী।
ইরা ধীরে পায়ে এগিয়ে গেল। টান দিয়ে নিজের বুকের উপর ফেলল ইমতিয়াজ। বুকের সাথে মিশিয়ে নিল তার ইরাবতীকে।
তোমাকে আমি খুব যত্ন করে রেখে দিব ইরাবতী।
ইরা তার সর্বাঙ্গ জুড়ে এক পুরুষ সত্তার অস্তিত্ব অনুভব করল।
ইরাবতী ওঠো, আর কতক্ষণ ঘুমাবা? সকাল আটটা বেজে গেছে। হায় আল্লাহ, কি কপাল আমার। ভাবছিলাম বউ আমার ভোরে উঠে গোসল করে চুল থেকে টপ টপ করে পড়া পানি মুখে ফেলে আমার ঘুম ভাঙাবে, জানালার কাচ সরিয়ে দিয়ে ডিমের কুসুমের মতো ফোটা সূর্যের আলোকে স্বাগত জানাবে। অতপর দুজনে মিলে ভোরবেলা হাঁটতে বের হব। কিন্তু এখন সকাল আটটা, মহারানীর তো ঘুমই ভাঙছে না। ইরাবতী, উঠবা নাকি ওয়াশরুমে নিয়ে গিয়ে ট্যাবের নিচে বসিয়ে রাখবো?
উম আপনি যান, আমি আসছি।
ঘুমু চোখে বলল ইরা।
ইরাবতী, আজ তোমাদের বাড়ি যাব এক্ষুনি, তাড়াতাড়ি ওঠো।
বাড়ির কথা শুনেই দরফরিয়ে উঠে বসল ইরা।
সত্যি?
ইমতিয়াজ খান মিথ্যা বলে না ইরাবতী। তবে হ্যাঁ, আর একটা কথা আছে, বড় মার অনুমতি নিতে হবে। যদি সে অনুমতি দেয় তবেই যাব,
যদি অনুমতি না দেই?
মুখ মলিন করে জিজ্ঞেস করলো ইরা।
না দিলে আজ না হলে কাল যাব। মন খারাপ করো না।
জোরপূর্বক মুখে হাসি টানল। ফ্রেশ হয়ে একসাথে দুজনে নিচে নেমে এলো। ইরা এক এক করে বাড়ির বড়দের সালাম করলো।
বড় মা, দেখো না আমার ভালোবাসা ইরাবতী কেমন আগের থেকে সুন্দর হয়ে গেছে।
লজ্জায় গাল লাল হয়ে গেল ইরার।
পাগল ছেলে একটা, কাকে কি বলবে এটাও বোঝে না।
বড় মা, আজ ভাবছি ইরাবতীকে নিয়ে ওদের বাড়ি যাব।
আজ না বাবা, আজও অনেক নিয়ম রয়েছে। কালকের মতো আজও বলতে পারিস অনেক বড় অনুষ্ঠান, অনেক মেহমান আসবে। সোনা বাবা আমার, তুই বরং কাল যাস।
বুঝাও তাহলে ইরাবতীকে, সবসময় কেমন মন খারাপ করে বসে থাকে, ভালো লাগে না আমার।
ইরা, মন খারাপ করো না, কাল যাবে তোমাদের বাড়ি, ঠিক আছে?
ইরা মাথা নাড়িয়ে সম্মতি জানালো।
নিয়ম অনুযায়ী আজ সকালের নাস্তা ইরা বানাবে, অল্প যা কিছু পারে তাই বানালে চলবে।
ইরা ফ্যাল ফ্যাল চোখে ইমতিয়াজের দিকে তাকালো। ইমতিয়াজ ইরার কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে জিজ্ঞেস করলো।
পারবে তো ইরাবতী?
আমি তো কিছুই পানি না।
করুণ দৃষ্টিতে তাকালো ইরা।
ইমতিয়াজ জোরে বলল, বড় মা, এসব নিয়ম টিয়ম ছাড়ো না, ও ছোট মানুষ, ও কি এগুলো পারবে? তাছাড়া সব নিয়ম যে পালন করতেই হবে এমন তো কোনো কথা নেই।
ইরা, তুমি আসো, আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, তুমি নাস্তা তৈরি করবে।
বড় মা, এসব নিয়ম তৈরি করে কে? আমরা মানুষেরাই তো। তাহলে আমাদের তৈরি নিয়ম আমরা পালন করার জন্য এত মরিয়া হয়ে উঠি কেন? এটা তো বাধ্যতামূলক কিছু না।
বড় মা দেখিয়ে দিলে আমি পারবো।
সাবধানে ইরাবতী, বড় মা একটু খেয়াল রেখো, কখনো রান্নাঘরের দিকে গেছে বলে তো মনে হয় না।
রুবি বেগম হাতের ইশারায় আশ্বস্ত করলেন। সবার জন্য শুধুমাত্র চা বানিয়ে নিয়ে আসলো ইরা, তাও আবার চিনি বেশি।
দি ভাই, চিনি বেশি হয়ে গেছে?
প্রথম প্রথম ওরকম একটু আধটু ভুল হবেই ঈশা।
ওটা চিনি বেশি না রে পাগলি, ওটা তোর দিভাই রূপের মধু।
ইমতিয়াজের কথায় লজ্জা পেয়ে অন্যদিকে ঘুরে গেল আকবর ও সেলিম খান। ছেলের এমন পরিবর্তন দেখে হাসলেন উর্মিমালা। রাগী গম্ভীর ছেলেটা আজ কেমন বাচাল হয়ে গেছে।
কি নির্লজ্জ বাবা রে, কার সামনে কি বলতে হবে এটাও জানে না, পারে শুধু এক গাদা রাগ দেখাতে।
চাকরি পেয়েছে অনু। আজ শাওনের আনন্দের সীমা নেই। সেই উপলক্ষে বিশ টাকার বদলে চল্লিশ টাকার বাদাম নিয়ে এসেছে অনুর জন্য।
অনু, চলো না একটু বাইরে যাই। হাঁটতে হাঁটতে আমি বাদামের খোসা ছাড়িয়ে দিব আর তুমি খাবে। আমি এক দৃষ্টিতে তাকিয়ে থাকবো আমার প্রিয়তমার দিকে।
শাওন ভাই, আগামী রোববার থেকে তো চাকরিতে জয়েন করব, তখন তো তোমাকে সেভাবে সময় দেওয়াই হবে না।
আর আমি যে আমার প্রিয়তমাকে বিয়ে করে ফেলবো, তাহলে বউ আমার, চাকরিও আমার, আর সব সময়ও আমার। তোমার জন্য একটা গান লিখেছি,
কই শুনিনি তো।
অন্য একদিন শোনাবো।
শোনো না শাওন ভাই,
বলো পাখি।
এইসব গান টান ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করো না কেন? তাহলে সংসারের অভাবটাও ঘুচবে। গান গায়ে ক পয়সাই বা পাও।
গান আমি টাকার জন্য গাই না অনু, এটা আমি শখের বসে গাই।
আমি সেটা বলছি না, শুধু নিজের শখের দিকে তাকালে তো হবে না, সংসারের দিকেও তো তাকাতে হবে। তোমার তো কামাই তেমন নেই, আন্টি কি কষ্ট করে সংসার চালায় সেটা একমাত্র উনিই জানেন।
তুমি কি আমাকে গান গাওয়া ছেড়ে দিতে বলছো?
ছেড়ে দিতে বলছি না, কাজ শেষে অবসর সময়ে তুমি গান গাইবা, মাঝে মধ্যে আমাকেও শোনাবা, কিন্তু সময়ে কাজ সময়ে করবা।
জো হুকুম মহারানী।
দাঁড়িয়ে আছে ইরা। বাসায় আজ অনেক মেহমান, সবাই কনে দেখতে আসছে। ইরাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, চুল কতটুকু, হাইট কতটুকু, রং কেমন, গায়ের গড়ন সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে যেন তাদের দায়িত্বের মধ্যে পড়ে। এটাও মানুষের একটা বাজে স্বভাবের মধ্যে পড়ে। নিজেকে আজ পণ্য মনে হচ্ছে ইরার।
মনে হচ্ছে আমি বাজারের কোনো বিক্রিত মাল, সবাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, পছন্দ হলে কিনবে, না হলে ফেলে রেখে চলে যাবে।
খুব অস্বস্তি বোধ হচ্ছে ইরার। মেহমান আপ্যায়নে ব্যস্ত ইমতিয়াজ, তাও নজর যেন তার ইরাবতীর দিকেই।
রুষা,
হ্যাঁ ভাইয়া, কিছু বলবি?
দেখে আয় তোর দিভাইয়ের কিছু লাগবে কিনা, ওকে কেমন অন্যরকম লাগছে।
হুম।
বলে ইরার কাছে গেল রুষা।
দি ভাই, তোমাকে কেমন অন্যরকম লাগছে, কি হয়েছে, কিছু লাগবে?
আমি বসবো,
কারো করুণ চাহনিতে বলল ইরা। রুষা হেসে উঠল।
বসবে এটাতেও অনুমতি চাচ্ছ? সত্যি তো, এতক্ষণ ধরে দাঁড়িয়ে নিশ্চয় পা ব্যথা করছে, বসে পড়ো।
কিন্তু ওই যে ওনারা এসে বারবার দেখে যাচ্ছেন।
কারা?
কয়েকজন মহিলার দিকে আঙুল তাক করে দেখল ইরা।
কি দেখছেন ওনারা?
আমাকে দাঁড় করিয়ে চুল হাত পা সবই।
এটা ভাইয়াকে আর বলতে যেও না, রেগে যাবে। আর হ্যাঁ, ওনারা আর আসলে মুখের উপর না করে দিবে। খানবাড়ির এটা নিয়মের বাইরে। খানবাড়ির বউদের এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার কোনো নিয়ম নেই।
ইরা মাথা নাড়িয়ে সায় জানালো। ইমতিয়াজ আবারও ডেকে পাঠালো রুষাকে।
তোর দিভাই কি বলল?
বসবে বলল।
শুনেই ফিক করে হেসে দিল ইমতিয়াজ। ইস, আজ বউয়ের কাছে যাওয়াই হয়নি। কিছু সময় পর রুষা লক্ষ্য করলো এই মহিলাগুলো কাছে আসতেই ইরা আবারও দাঁড়িয়ে পড়ল।
বোকামে।
বলে হেসে উঠল রুষা। কাছে গিয়ে বলল,
দাঁড়িয়ে আছো কেন দিভাই? বসো, এভাবে এক পায়ে দাঁড়িয়ে থাকলে পা ব্যথা করবে।
মহিলাগুলো কিছু বলল না। ইরা বসে পড়ল। রাত নয়টা। জামা কাপড় ছেড়ে বিছানায় গা এলিয়ে দিল ইরা। সবাই খেয়ে নিয়েছে ইরা বাদে। নিচে যাওয়ার জন্য বারবার ডেকেছিল ইমতিয়াজ, কিন্তু তার এক কথা, তার এখন ভালো লাগছে না, সে খাবে না। প্লেটে করে খাবার নিয়ে আসলো ইমতিয়াজ।
উঠে বসো,
কেন?
খাবার এনেছি, খাবে।
আমি খাবো না। নাটক
আমি খাইয়ে দিচ্ছি তো।
নাটক করতে হবে না, জানতো।
এমন করছো কেন ইরাবতী, একটু খাও।
না পেরে উঠে বসলো ইরা। ইমতিয়াজ মুখে তুলে খাইয়ে দিচ্ছে। ইচ্ছে করছে লোকটার হাতে দু চারটা কামড় বসিয়ে দিই। খাবার খাইয়ে কপালে একটা চুমু খেলো ইমতিয়াজ। ইরারও ইচ্ছে করছে পাল্টা টুম চুমু খেতে। কেন যেন মানুষটাকে খুব বিশ্বাস করতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে। এই মানুষটাই যেন এখন তার ভরসা।
শুয়ে পড়ো ইরাবতী, সারা দিন অনেক ধকল গেছে।
না, এত তাড়াতাড়ি আমি ঘুমাবো না। বসুন্ধরার ফ্ল্যাটে যাবেন?
ওসব ছেড়ে দিছি ইরাবতী।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।